প্রতারণার অভিযোগে বিদ্ধ বর্তমান বিশ্বের প্রযুক্তি বিশ্বের দুই পরাশক্তি, ওপেনএআই এবং মাইক্রোসফট। ইলন মাস্কের দায়ের করা এক ঐতিহাসিক মামলায় এখন তাদের কাঁধে ঝুলছে প্রায় ১৩,০৪০ কোটি ডলারের বিশাল এক জরিমানার খাড়া। এই চাঞ্চল্যকর সংবাদটি নিয়ে একটি আন্তর্জাতিক মানের নিউজ আর্টিকেল নিচে দেওয়া হলো। মানবতার সাথে বিশ্বাসঘাতকতা, ওপেনএআই ও মাইক্রোসফটকে গুনতে হতে পারে ১৩,৪০০ কোটি ডলার। যে স্বপ্ন ছিল মানবতাকে রক্ষার, যে প্রতিশ্রুতি ছিল অলাভজনকভাবে কৃত্রিম বুদ্ধিমত্তাকে সবার জন্য উন্মুক্ত করার, সেই স্বপ্ন আজ কোটি কোটি ডলারের লোভ আর কর্পোরেট উচ্চাকাঙ্ক্ষার নিচে চাপা পড়ে গেছে। মানবতার কল্যাণে গড়া একটি প্রতিষ্ঠান কি শেষ পর্যন্ত কেবল ব্যক্তিগত স্বার্থ আর মুনাফার দাসে পরিণত হল? এই প্রশ্ন এখন বিশ্ববাসীর বিবেকের দরজায় কড়া নাড়ছে। বিশ্ববিখ্যাত ধনকুবের ইলন মাস্কের করা এক বিস্ফোরক মামলায় সংকটের মুখে পড়েছে চ্যাটজিপিটি নির্মাতা প্রতিষ্ঠান ওপেনএআই এবং তাদের প্রধান বিনিয়োগকারী মাইক্রোসফট। গত শুক্রবার ক্যালিফোর্নিয়ার একটি আদালতে জমা দেওয়া নথিতে মাস্ক দাবি করেছেন, প্রতারণার মাধ্যমে তার প্রাথমিক বিনিয়োগ এবং মেধা ব্যবহার করে এই দুই প্রতিষ্ঠান অঢেল সম্পদ গড়েছে। এর ক্ষতিপূরণ হিসাবে তিনি ৭,৯০০ কোটি থেকে ১৩,০৪০ কোটি ডলার পর্যন্ত দাবি করছেন। প্রমাণ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সূত্র। আন্তর্জাতিক প্রভাবশালী গণমাধ্যম রয়টার্স, ব্লুমবার্গ এবং the Times of India নিশ্চিত করেছে যে গত ১৮ জানুয়ারি ২০২৬-এ দায়ের করা এই আইনি নথিতে মাস্কের আইনজীবীরা চাঞ্চল্যকর সব তথ্য ফাঁস করেছেন। ব্লুমবার্গের প্রতিবেদন অনুসারে মামলার প্রধান অভিযোগ হল, ওপেনএআই তার মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে মাইক্রোসফটের সাথে গোপনে বাণিজ্যিক চুক্তিতে আবদ্ধ হয়েছে। আদালতের নথিতে অর্থনীতিবিদদের বিশেষজ্ঞ মতামতের বরাতে বলা হয়েছে, ওপেন এআইয়ের বর্তমান ৫০০ বিলিয়ন ডলার মূল্যায়নের একটি বড় অংশ আসলে মাস্কের প্রাথমিক ৩ কোটি ৮০ লাখ ডলারের বীজ বিনিয়োগ এবং তার মেধার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তাদের সাম্প্রতিক বিশ্লেষণে জানিয়েছে, এই মামলাটি কেবল টাকার লড়াই নয়, বরং এটি সিলিকন ভ্যালির ইতিহাসে নৈতিকতার সবচেয়ে বড় লড়াই হিসাবে গণ্য হচ্ছে। আবেগের শেষ টান। মানুষ যাকে বিশ্বাস করে নিজের সবটুকু দিয়েছিল, সেই আস্থার প্রতিদান কি কেবলই ডিজিটাল জালিয়াতি আর বিশাল অঙ্কের গোপন চুক্তি? ২০২৬ সালের এপ্রিলে শুরু হতে যাওয়া এই জুরি ট্রায়ালই বলে দেবে প্রযুক্তির এই অদম্য অগ্রযাত্রা কি মানুষের কল্যাণে থাকবে, নাকি তা কেবল কর্পোরেট রাঘব বোয়ালদের পকেটে ভারী করার হাতিয়ার হবে। বিশ্ব এখন তাকিয়ে আছে বিচারকের হাতুড়ির সেই একটি আঘাতের দিকে, যা হয়তো বদলে দেবে আগামীর প্রযুক্তির গতিপথ।